প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা সংবাদ তথ্য দিয়ে আজকে আমার এই ভিডিওটা আমি শুরু করতেছি। বাংলাদেশ না খেললে বিশ্বকাপ থেকে সরে যেতে পারে পাকিস্তান। তো আমার বউয়ের আত্মা ভাই কত দরদ, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। আমার বউয়ের আত্মা ভাইও আমাদের ভাইদের প্রতি কত দরদ আর আমার বউয়ের ভাইদের প্রতি কত হিংসা। তো বিস্তারিতটা শুরু করলাম। কেউ অযথা কোনো কিছু বাজে কমেন্ট করবেন না, সবাই ভালো কমেন্ট করে যাবেন। ভালো লাগলে ভিডিও দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। দেখেন, 2000 সাল বাংলাদেশ তখন টেস্ট খেলার জন্য এদিক সেদিক ওদিক ওদিক দৌড়াইতেছে, চারিদিকে দৌড়াইতেছে, কেউ কিন্তু বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দিতেছে না। তখন আমার বউর আত্মা ভাইয়েরা কি বলছিল যে বাংলাদেশ তো টেস্ট খেলার যোগ্যতাই অর্জন করতে পারে নাই, তারা টেস্ট খেলবে কিভাবে? তারপর যখন আমার বউর ভাইয়েরা তারপর কি করলো, 2000 সালে সৌরভ গাঙ্গুলিকে ক্যাপ্টেন বানিয়ে আমাদের ভাইদের সাথে টেস্ট খেলার জন্য একটা টেস্ট ম্যাচ নির্ধারিত করলো। এই বাংলাদেশের টেস্ট খেলা শুরু। তো এটাই বলি যে আপনারা অনেকেই বলে থাকেন যে, এটা কিন্তু আমি সংক্ষিপ্ত করে বললাম, ইতিহাস গাইটা দেখেন। তো আপনারাই বলে থাকেন যে দুধ দেওয়া গরুর লাথি খাওয়া ভালো, তাই না? তো যারা নি আমরা টেস্ট স্ট্যাটাসই দেয় নাই, দিতে চায়ও নাই, এখনো ভাই মনে প্রাণে চায় না, বুঝছেন? এখনো মনে প্রাণে চায় না। এডিসে আত্মা দেখা মানে উপর দিয়ে আম করে দেখাইতাছে, বুঝছেন? মনে প্রাণে এখনো চায় না। আর যে আমার বউর ভাইয়েরা, ভাই আমি কিন্তু গালিগালাজ করতে পারি না, বুঝছেন? আমি একজন সহজ সরল মানুষ তো, আর আমার মুখ দিয়ে অনলাইনে মানে মুখ দিয়ে গালি আসে না। অফলাইনে আইসেন, অফলাইনে কে ক্লাস করতে চান গালিগালাজের উপরে আমি ক্লাস করাইতে পারবো, কিন্তু অনলাইনে এটা আমি পারি না, কারণ এটা আমার আসে না। এই কারণে আমি এখন থেকে বউর আত্মা ভাই, বউর ভাই, আর আমরা যেহেতু একই দেশে বসবাস করি, আমার কলিজার ভাইয়েরা, বুঝছেন? তো দেখেন, বহুত ঘটনা কিন্তু ঘটতাছে। সব সময় আমরা আমার বউয়ের ভাইদেরকেই দোষী, কিন্তু বউয়ের আত্মা ভাইদেরকে দোষী না। যে বছর এশিয়া কাপে আমাদের দেশের সাথে যখন 1 বলে 2 রান লাগে, যখন ইজাজ চিমা ক্রিজে ধরে রাখছিল মুশফিকুর রহিম রে, তখন ওইটা নিয়ে আপনারা কেউ কথা বলেন নাই রে ভাই।
ওই ধোনি মুস্তাফিজরে ব্যাট দিয়া বাড়ি মারে, এগুলা নিয়ে শুধু কথা বলেন। কারণ ভাই আর আত্মা ভাই তো সম্পর্কটা গুড, আর ভাই আর বউর ভাইয়ের ভিতর সম্পর্কটা ভালো থাকে না, বুঝছেন? এই কারণেই আমরা আসলে ভালো কি জানি না। আমার কথা হলো, আমি যারে সাপোর্ট করব না, করবই না, তার ধার দিয়েও ভিড়বো না। আপনারা করবেন কি, মুখ দিয়া দেখাইবেন যে আপনি ছিড়া লাইতেছেন, ফাইরা লাইতেছেন, হ্যান করে লাইতেছেন, ত্যান করে লাইতেছেন, আবার তলে তলে কিন্তু তারা ছাড়া কিছুই চলে না। হ্যাঁ, আবার আপনারা প্রকাশ্যে দেন, অন্যান্য দেশ থেকে চাল আনলে চাল তো কেজিতে 10 টাকা করে বেশি পড়ে, তাইলে তাদের কাছ থেকে আনবো না কেন?